আমরা দেখতে পাচ্ছি যে আপনার পেইড হয়েছে পেইড হয়েছে এখানে পঞ্চাশ ডলার।
পঞ্চাশ পঞ্চাশ ডলার চল্লিশ সেন্ট।
ওকে ওকে, জাস্ট ওয়েট, আমার স্ক্রিনটা একটু একটু ওয়েট। আসসালামু আলাইকুম সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো আজকে আমাদের একটা নতুন স্টুডেন্ট জয়েন হচ্ছে, উনি প্রথম পেমেন্ট পাইছে পঞ্চাশ ডলার, এখানে সফল হয়েছে। আমরা তাকে লাইভে নিয়ে আসবো। হ্যালো,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তানজিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই অনেক।
আচ্ছা, অনেক ভালো আছেন না?
জি ভাই, প্রথম উইথড্র।
তো টেক IT from যে মেথডে দেখে দিছে, এই মেথডে কেমন কাজ হয়েছে আপনার?
ভাই সুপার, একবারে খুব ভালো কাজ হচ্ছে।
হুম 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 একটু জোরে জোরে বলবেন, ঠিক আছে?
জি ভাই।
ওকে, তো অ্যাকচুয়ালি দেখছে অ্যাকচুয়ালি দেখেন, আমরা যে মেথডগুলো দেখাই, যে ট্রিক্সগুলো দেখাই, এটা বাংলাদেশের মধ্যে কোনো ট্রেনার, কোনো IT centre দুই হাজার টাকাতে দেখাবে না, ঠিক আছে? অ্যাকচুয়ালি টেক IT from সাধারণ মানুষের পাশে এবং কি সাধারণ মানুষকে সহযোগিতা করে যাচ্ছে একমাত্র টেক IT from আমাদের প্রতিষ্ঠান, মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই, এটা অবশ্যই।
ওকে, ইয়েস। তো আপনার প্রথম পেমেন্ট কত পাইছেন?
পঞ্চাশ ডলার।
ওকে, আপনি তো রানিং স্টুডেন্ট, তাই না?
জি ভাই।
ওকে, that's fine. দেখি আপনার স্ক্রিনটা শেয়ার করেন।
জি ভাই, অফার সলিউশন মিডিয়া।
ওকে, বর্তমানে কয়টা নেটওয়ার্ক কাজ করতেছেন? হ্যাঁ, ওখান থেকে আনপেইডের ওখানে পেইডে যান, দেখি আমরা কত পেমেন্ট পাইছি।
এখন
ওকে, that's fine. আমরা দেখতে পাচ্ছি যে আপনার পেইড হয়েছে পেইড হয়েছে এখানে পঞ্চাশ ডলার।
পঞ্চাশ পঞ্চাশ ডলার চল্লিশ সেন্ট।
ওকে ওকে, জাস্ট ওয়েট, আমার স্ক্রিনটা একটু একটু ওয়েট। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পেইড হয়েছে ইনভয়েস পঞ্চাশ ডলার চল্লিশ সেন্ট, তাই না?
জি ভাই।
ওকে, যেহেতু ওয়াইজ দিয়ে তোলা হয়েছে, আপনার যে পেইনর যেহেতু এখনও কমপ্লিটভাবে হয় নাই, সেক্ষেত্রে হচ্ছে যেহেতু আপনি ওয়াইজ দিয়ে নিছেন, দেখি আপনার হচ্ছে যে ইয়েতে স্ক্রিনটা শেয়ার করে ইটা দেখান, হোয়াটসঅ্যাপে দেখান যে আপনার হ্যাঁ ওয়াইজে যে পেমেন্টটা করে দিছে। ওকে ওকে, আচ্ছা, আমরা অফার সলিউশন মিডিয়া দেখতে পাচ্ছি টুডে পঞ্চাশ ডলার চল্লিশ সেন্ট।
জি
ওকে, that's fine. এবার এটা হ্যাঁ এটা মিনিমাইজ করেন।
জি।
তো বর্তমানে কি আপনি একটা নেটওয়ার্কে কাজ করতেছেন?
না ভাই, ওজিএম এও পঞ্চাশ ডলার হইছে, অ্যাডব্লুতেও বাহান্ন তিপ্পান্ন ডলার হইছে অ্যাডব্লু মিডিয়াতে।
হুম, আচ্ছা
Affmine ভাই দুই আড়াই ডলার হইছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তাহলে দেখি আপনার ওজেএমতে জানতো দেখি।
যাক, আপনার কাজের তো সিস্টেম ঠিক আছে, মার্কেট প্লেস। আচ্ছা আচ্ছা, আপনার কাজের ব্যথা ঠিক আছে ভাই। ওকে, দেখি আমরা ড্যাশবোর্ড আগে দেখি কত হয়েছে। এখানে এটা আনপেইড, আমরা নিচে আসি, ড্যাশবোর্ডে হচ্ছে কারেন্ট মান্থ পঞ্চাশ ডলার। ওকে, এবার হচ্ছে যে কোম্পানির সেটিংয়ে যান, হ্যাঁ এখান থেকে ইনভয়েসে যাই। ওকে, আনপেইড আছে, এটা শুক্রবার দিন, এটা শুক্রবারের দিন পেইড করে, ঠিক আছে, ইনভয়েসে চলে গেছে।
জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি আমাদের কাছ থেকে কেমন সাপোর্ট পাইছেন দিয়ে ইয়েতে জানিয়ে, আপনার ওই অফার সলিউশন মিডিয়ার মধ্যে যান। ওকে,
সাপোর্ট তো ভাই মাশাআল্লাহ অনেক ভালো, যখনই নক দিছি তখনই দিছেন।
হুম হুম হুম
জি।
ও যখনই
আপনাকে নক দিছি তখনই আপনি রিপ্লাই করছেন যে কোনো সাপোর্টের জন্য।
ওকে ধন্যবাদ, ঠিক আছে। এখন আপনার কি আরও নেটওয়ার্ক আছে?
জি ভাই, অ্যাডব্লু মিডিয়া আছে, ওজিএম, ড্রিম অ্যাপ আছে।
না না, এখন অফার সলিউশন মিডিয়া ও যে আরও কয়টা আছে?
ওজিএম আর নাই ভাই, একটাই।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে, ও জিএম আমরা ম্যানেজ করে দিচ্ছি। হ্যাঁ,
জি।
তাহলে যাক ভালোই। এখন এখন যে মেথডে শিখাইছে এইভাবে যদি ওজিএম আর পাঁচটা থাকে, অফার সলিউশন মিডিয়া পাঁচটা থাকলে সপ্তাহে কেমন কাজ হবে আপনার বলেন তো?
আমাদের তো ভাই অনেক ভালো, মানে এটা সময় লাগতেছে না তো, তিন চার দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাচ্ছে এগুলা।
হুম, হ্যাঁ, এই যে এটা হয়ে গেছে, এটা এই যে এই যে ওজিএম শুক্রবার দিন পঞ্চাশ ডলার পেইড করে দিবে, ইনভয়েস ক্রিয়েট হয়েছে।
পঞ্চাশ।
তো পারলে আরও একটা ওজিএম নেবেন, আরও একটা অফার সলিউশন মিডিয়া নেবেন।
জি ভাই, এগুলা ম্যানেজ করে দিন।
আচ্ছা ঠিক আছে, যে মেথডগুলো দেখাইতেছে এটা কাউকে শেয়ার করেন না, হ্যাঁ, সুন্দরভাবে যেভাবে ফিটফাটে কাজ করতেছেন এভাবে কাজ করবেন।
তো অবশ্যই ভাই। জি ভাই। ভাই আমার আইপিটা একটু দেখবেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে আইপি লগ ইন।
আচ্ছা আমরা স্ক্রিন স্টপ করি।